পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয়, আজকে ঢাকার রণক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাররম। যারা এর সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে, প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি। ভণ্ডামি করার জায়গা পান না, ঘৃণা করে। যেই দিন এ পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে, তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটার নাম আছে। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর আটশো পঞ্চাশ বছর পালিয়ে পরে পালিয়েছে এইটা। এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শুনি নাই, কোনো জায়গায় পড়ি নাই, কিন্তু এই যে নিজে দেখলাম। এই পালিয়ে যাওয়ার পর থেকে চট করে ঢুকে পড়বো এই আশা অনেকে ব্যক্ত করছে যে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়ব। আপনি বাস্তবতা টের পাচ্ছেন? পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয়, আজকে ঢাকার রণক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাররম। যারা এর সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে, প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি। ভণ্ডামি করার জায়গা পান না। নামাজ পড়াতে এসেছে জোর করি, মনে হচ্ছে ওর পেছনে নামাজ পড়তে মানুষ লালায়িত হয়ে আছে। যেই দিন এই জালেমাকে কওমি জননী উপাধি দিয়েছিল এই শয়তানটা, সেই দিন থেকে কওমি মাদ্রাসার আলেমদের মন থেকে এই আলেম নামে জালেম উঠে গেছে। জেলখানায় ওর নামে বদদোয়া হইতো এই রুহুল আমিন যে লোকটা, ওর বাবা ভালো ছিল, আল্লাহর ওলি নিঃসন্দেহে, মাওলানা শামসুল হক ফরিদপুরি, আল্লাহ তাকে হায়াতে তার জিন্দেগি। আমার মনে হয় যে জালেম পালিয়েছে ওর নাম এই পৃথিবীতে একটা গালি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কত মানুষের চোখের পানি হা শব্দ লেগে আছে। জেলখানার বিভিন্ন তালা থেকে রাতের গভীরে যখন তাহাজ্জুদ পড়তে উঠতাম, এই যে বিডিআর ছাড়া আপনাদের এই কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড় এ সমস্ত জায়গার বহু বিডিআর এখনো জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানে না। একজন মুরব্বীকে দেখতে পেয়েছিলাম, বলছে হামজা ভাই আমার আর এক মাস পরেই চাকরি শেষ হয়ে যেত, অথচ আজ তেরো চোদ্দ বছর আমি জেলে আছি, কিচ্ছু জানি না, আল্লাহর কসম। রাতের গভীরে যখন নামাজে দাঁড়িয়ে দেখতাম এই লোকটা আহ শব্দ করে, এমন একটা আবেগ নিয়ে শব্দ বলতো, আহ, এটা আরো সে চলে গেছে। শুধু এই বিডিআরদের চোখের পানি না, তেরোটা অপরাধ করেছেন এই সাড়ে পনেরো বছরে, যেটা মাপ পাওয়ার মতো না। সব চাইতে জঘন্য অপরাধে আয়না ঘর বানানো, এর চাইতে জঘন্য অপরাধ পৃথিবীতে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে।
এই কুড়িগ্রামে কোন হিন্দুকে যদি বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেব, এজিদ রাখেন, বলে কি নাম, অথচ নামটা কি খারাপ বলেন? এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে, আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে এক আর দুই। আবু জেহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে, এর চাইতে দামি জায়গা কি আর আছে দুনিয়ায়? কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায়। ওখান থেকে দুর্বিসন্ধি করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো, কারণ জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত, আল্লাহর গজবের জায়গা এগুলো। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা। আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এজন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব, আরে ভাই হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বরওয়ালা বাড়ি যেগুলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নাম্বারওয়ালা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো, যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করত বসে বসে আলেমদের বিরুদ্ধে, এই জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জেহেলের মতো টয়লেট বানিয়ে দিন। আমি কাবা শরীফ ঘোরার ছিলাম উপর দিয়ে, জায়গা পাইনি নিচ দিয়ে, হঠাৎ শেষ করে সাত পাক মারার পরে আমার অবস্থা খারাপ। আমি ওই আবু জেহেলের যে বাড়ির পাশে, আমি জানতাম না যে ওটা ওর বাড়ি, ওখানে যেয়ে দেখছি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজিউল হুজ্জা আয়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ।
আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি যান। আমি কাজ করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে। কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এদেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এ এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় যে দুইটা ছিল, ইট খুলে নিয়ে চলে গেছে, এমনকি টয়লেটের প্যান তাও খুলে নিয়ে চলে গেছে। ওইটাও রাখবো না। জালেমদের প্রতি আল্লাহরও রাগ, আর আল্লাহর বান্দাদের তো রাগ আছে। সুতরাং সে লোকটার লাখ লজ্জা নেই। কোন লজ্জায় আপনি আসলেন সেই গোপালি থেকে?